বদলে গেল সব হিসাব নিকেশ। ধোনির চাওয়াতেই মুস্তাফিজ আবারও আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতাবেন। বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক প্রতিবেদনে। আগামী 24 এবং 25 নভেম্বর অনুষ্ঠিতব্য আইপিএল নিলাম ঘিরে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে কাদের দল পেতে পারেন তা নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা। এবারের নিলামে Bangladesh এর 12 জন ক্রিকেটারের নাম তালিকাভুক্ত হয়েছে, যার মধ্যে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনের নাম বিশেষভাবে আলোচিত। Mustafizur Rahman, যিনি আইপিএলের অন্যতম সফল বিদেশি বোলার হিসেবে পরিচিত, তার দল পাওয়া এবার প্রায় নিশ্চিত বলে মনে করা হচ্ছে। ডেথ ওভারে তার অসাধারণ দক্ষতা এবং অভিজ্ঞতা ফ্রাঞ্চাইজিগুলোর জন্য বড় আকর্ষণ। বিশেষত যেসব দল ডেথ বোলিংয়ে দুর্বলতা অনুভব করছে তারা মুস্তাফিজকে সাইন করার জন্য আগ্রহ প্রকাশ করেছে। অপরদিকে ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক প্রতিবেদনে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। ধোনির চাওয়াতেই চেন্নাই সুপার কিংসের মতো দলে আবারও ফিরছেন Mustafizur Rahman. যদিও চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে ধরে রাখেনি। আইপিএলের মেগা নিলামে চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে ফিরে পাওয়ার জন্য জোর লড়াই করবে, যেটা মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গায়কোয়াড় এমনকি চেন্নাই সুপার কিংসের কোচ স্টিফেন ফ্লেমিংও একমত পোষণ করেছেন বলে জানা যায়। কেননা মুস্তাফিজুর রহমানের ডেথ ওভারের বোলিং চেন্নাই সুপার কিংসের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বিভিন্ন ম্যাচে। বিশেষ করে চেন্নাই সুপার কিংসের ঘরের মাঠে মুস্তাফিজ খুবই কার্যকর, যেটা গতবার আইপিএলও দেখা গিয়েছে।